মনে রাখবেন এই কথাটা অনেক বেশিভাবে মনে রাখবেন শিক্ষক আপনার বিকল্প নয় শিক্ষক আপনার বিকল্প নয় প্রতিষ্ঠান পরিবারের বিকল্প নয় খেলনা সময়ের বিকল্প নয় আপনার সন্তানের সবচেয়ে যেটা বেশি প্রয়োজন সেটা হলো আপনার সময় কোয়ালিটি টাইম আপনার সময় আপনার সন্তানের সবচেয়ে বেশি প্রয়োজন আপনাকে আপনি তাকে হাতে ধরে ধরে ইসলাম শেখাতে হবে আপনি তাকে হাতে ধরে ধরে তাওহিদ শেখাতে হবে সম্মানিত অভিভাবকগণ একবিংশ শতাব্দীর এখন আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে তাহিদবাদী সন্তান হিসেবে গড়ে তোলা আপনার আর কোনো চ্যালেঞ্জ নেই বিশ্বাস করেন আপনি যদি চিন্তা করেন আপনি পার্ট টাইম জব করে আপনার সন্তানের জন্য আলাদা আরেকটা টিউটরের ব্যবস্থা করবেন আপনি ভুল করছেন আপনি যদি চিন্তা করেন আপনি আলাদা আরেকটা পার্ট টাইম ব্যবস্থা করে আপনার সন্তানকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন আরো ভালো বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন আপনি ভুল করছেন ওই সময়টা আপনার জন্য দরকার আপনার পরিবার আপনার সন্তান আপনাকে চাই ওই সময়টা আপনার সন্তান আপনাকে চাই আপনি এই কোয়ালিটি টাইমটা আপনার সন্তানের সাথে ব্যয় করুন বিশ্বাস করুন কোয়ালিটি টাইমের চেয়ে বড় আর কিছু হতে পারে না আমি বাবাদের বলছি অনেক মায়েরা আছে তারপর আমি বাবাদেরকে আপনাদের বলতে চাই জীবনের বেশিরভাগ সময় আপনি আপনার সন্তানকে ছাড়াই থাকেন এটা খুবই দুঃখজনক আমাদের দেশে মাদারহুড আছে ফাদারহুড নেই আপনি যারা বৃদ্ধ আছেন তারা একবার চিন্তা আপনার সাথে যতটুকু সময় কাটায় তার মায়ের সাথে তার চেয়ে বেশি সময় কি কাটায় না কাটায় একজন একজন বিদ্যা মহিলা যদি মারা যায় তার হাজবেন্ড যদি পৃথিবীতে বেঁচে থাকে এই বিদ্যার জন্য জীবনের বাকি সময়গুলো কাটানো অনেক কঠিন কিন্তু একজন বৃদ্ধ যদি মারা যায় তার স্ত্রীর জন্য বাকি সময়টা কাটাতে কঠিন হয় না কারণ তার সন্তানরা তার পাশে থাকে কিন্তু একজন বৃদ্ধ মানুষ কোথায় থাকে আলাদা একটা জীবনে কেন কারণ আপনি আপনার সন্তানকে সময় দেননি আপনার সন্তান অফিস থেকে এসে কি করবে তার স্ত্রীর সাথে সময় কাটাবে আপনাকে অনুভব করবে না কেন অনুভব করবে না তার জীবনে অনুভব করার মতো সময় আপনি দেননি আপনি তার জীবনে টাকা দিয়েছেন আপনি তার জীবনে ভালো একটা জামা দিয়েছেন আপনি তার জীবনে একটা ভালো সম্পদের ব্যবস্থা করেছেন কিন্তু আপনি তার জীবনের কোয়ালিটি টাইম দেননি এই কারণ আপনাকে এসে অনুভব করেন যারা প্রবাসী আছে তারা তো আরো বেশি দুর্বাগা জীবনের বেশিরভাগ সময় মায়েদের সাথে কাটায় বাবা যখন ত্রিশ পঁয়ত্রিশ বছর পর দেশে আসে একাধিতে জীবন কাটে সন্তানরা তার সাথে সেভাবে কোয়ালিটি টাইম মেনটেন করে না কেন আপনি তাকে সেই সময়টা দেন সম্মানিত অভিজ্ঞন আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি সন্তানের সাথে কোয়ালিটি টাইম এনজয় করুন সন্তানের সাথে বেশি সময় কাটান দশ হাজার টাকা যদি আপনার প্রয়োজন হয় জীবনে আপনি আট হাজার টাকা ইনকাম করুন ওই দুই হাজার টাকার সময়টা আপনি আপনার সন্তানকে দেন আপনার যদি বিশ হাজার টাকার প্রয়োজন হয় আপনি পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দেন ওই পাঁচ হাজার টাকার সময়টা আপনি আপনার সন্তান এবং স্ত্রীকে দেন দেখবেন সেই জীবনটা আপনি সুখে কাটাতে পারবেন ইনশাল তাই আপনি আপনার সন্তানের সাথে কোয়ালিটি টাইম এনজয় করুন